তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্যামপুকুর বাটিতে ভক্তসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই পর্যায়ে আলোচনা চলছে দ্বাবিংশ পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে শুধু পাণ্ডিত্যে কি আছে, প্রথম অংশ। এই সকল কথা হইতে হইতে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব শ্যামপুকুরে যে বাটিতে চিকিৎসার্থ অবস্থান করিতেছেন, সেই বাড়ির সম্মুখে ডাক্তারের গাড়ি আসিয়া উপস্থিত হইল। তখন বেলা 1টা। ঠাকুর দোতলায় ঘরে বসে আছেন। অনেকগুলি ভক্ত সম্মুখে উপবিষ্ট, তন্মধ্যে শ্রীযুক্ত গিরিশ ঘোষ, ছোট নরেন্দ্র, শরৎ ইত্যাদি। সকলের দৃষ্টি সেই মহাযোগী সদানন্দ মহাপুরুষের দিকে। সকলে যেন মন্ত্রমুগ্ধ সর্পের ন্যায় রোজার সম্মুখে বসে আছেন, অথবা বরকে লইয়া বরযাত্রীরা যেন আনন্দ করিতেছেন। ডাক্তার ও মাস্টার আসিয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। ডাক্তারকে দেখিয়া হাসিতে হাসিতে শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আজ বেশ ভালো আছি। ক্রমে ভক্ত সঙ্গে ঈশ্বর সম্বন্ধে অনেক কথাবার্তা চলিতে লাগিল। পূর্ব কথা, রামনারায়ণ ডাক্তার বঙ্কিম সংবাদ। শ্রীরামকৃষ্ণ, শুধু পাণ্ডিত্য কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? ঈশ্বরের পাদপদ্মে চিন্তা করলে আমার একটি অবস্থা হয়, পরনের কাপড় পড়ে যায়, শিরশির করে পা থেকে মাথা পর্যন্ত কে একটা ওঠে, তখন সকলকে তৃণজ্ঞান হয়। পণ্ডিতের যদি দেখি বিবেক নাই, ঈশ্বরে ভালোবাসা নাই, খড়কুটো মনে হয়। রামনারায়ণ ডাক্তার আমার সঙ্গে তর্ক করেছিল, হঠাৎ সেই অবস্থাটি হলো। তারপর তাকে বললুম, তুমি কি বলছো? তাকে তর্ক করে কি বুঝবে? তার সৃষ্টিই বা কি বুঝবে? তোমার তো ভারী তেতো বুদ্ধি। আমার অবস্থা দেখে কি সে কাঁদতে লাগলো আর আমার পা টিপতে লাগলো। জয় ঠাকুর, জয় ঠাকুর।